family যদি সাপোর্টিভ হয় তাহলে কিন্তু অনেক কঠিন কাজও সহজ বলে মনে হয়। তো আমার pregnancy জার্নির সময় সবাই এত বেশি সাপোর্টিভ ছিল যে আসলে আমার pregnancy জার্নিটা মানে অত বেশি কঠিনই মনে হয়নি, সহজ হয়ে গিয়েছিল। যেহেতু আমি 11 বছর পর মা হতে যাচ্ছি, সবাই বেশি এক্সাইটেড ছিল। তো এক্সাইটেড বেশি থাকার পাশাপাশি আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে। বিশেষ করে আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। তারপর হচ্ছে আমার শ্বশুর বাড়ির লোক, বাবার বাড়ির লোক, মানে তো এটা ছিল আমার লাস্টের দিকের একটা ভিডিও ফুটেজ। এটা হচ্ছে 34 সপ্তাহ মেবি হবে। তো তখন আর কি আমার রক্তের হিমোগ্লোবিন একদমই কম হয়ে গিয়েছিল। তো তখন আর কি ইমিডিয়েটলি আমার আয়রন যে স্যালাইনটা ছিল ওটা আর কি দেওয়া দরকার ছিল। 3টা আর কি পরপর দিতে হতো, এক সপ্তাহ পর পর এক একটা। তো সেটাই দেওয়ার জন্য হসপিটালে আসছিলাম। আর হসপিটালে এখন আর কি রাত 1:30 বাজে। তো 10:30টায় আর কি এই ইনজেকশান মানে স্যালাইনটা দেওয়া শুরু করেছিল। তো শেষ হইতে হইতে বেজে গেছিলো 3:30। তো 3:30 অবধি আমরা একদম জেগেছিলাম। অনেক বেশি কষ্ট হয়েছিল, যেহেতু মানে আমার লাইফের ফার্স্ট আর কি আয়রন ইনজেকশানগুলো নেওয়া। তো এই ইনজেকশানগুলো নেওয়ার পরে কিন্তু গা অনেক চুলকায়, অনেক অ্যালার্জি বেড়ে যায়। আর এই অ্যালার্জির রেশটা কিন্তু অনেক দিন ধরেই আর কি থেকে যায়। তো যারা আর কি এই স্যালাইনটা নিয়েছে তারাই মানে বুঝতে পারবে ব্যাপারটা। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।